একদিন আগেও যেখানে ছিল রাস্তা, এদিনে বড় বড় পাথরের চাই দেখা গেল। ভয়ঙ্কর ভূমিধসে এমনটাই বেহাল অবস্থা উত্তরাখণ্ডে। প্রবল বৃষ্টির জেরে বদ্রীনাথ জাতীয় সড়কে ধস নেমে বন্ধ হয়ে গিয়েছে গোটা রাস্তা। শুধু তাই নয়, এই ঘটনায় উত্তরাখণ্ডের প্রায় দুশো পঞ্চাশটি রাস্তা তীব্র যানজটের জেরে কার্যত স্তব্ধ। বদ্রীনাথ জাতীয় সড়কে ধসের একাধিক ভিডিও প্রকাশ্যে এসেছে, আর যা রীতিমতো আতঙ্ক ছড়াচ্ছে সকলের মনে। গত কয়েকদিন ধরে উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির জেরে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। বিপদসীমার ওপর দিয়ে বইতে শুরু করেছে পাহাড়ি নদীগুলি, একই সঙ্গে চলছে ভূমিধস। এদিকে একদিন আগেই রাত্রি থেকে একাধিক জায়গায় ভূমিধসের পাশাপাশি খসে পড়ে বিশাল আকার পাথর। হাড় হিম করা সেই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে উত্তরাখণ্ড পুলিশ, যেখানে দেখা যাচ্ছে পাহাড়ের ওপর থেকে গড়িয়ে পড়ছে বিশাল বিশাল পাথরের চাই। এই ঘটনার জেরে স্তব্ধ হয়ে গেছে চামোলি বদ্রীনাথ হাইওয়ে। বিপর্যস্ত উত্তরাখণ্ডের একাধিক জেলার জনজীবন স্তব্ধ হয়ে গিয়েছে চারধাম যাত্রা। তবে শেষ পাওয়া খবর অনুযায়ী এইসব পাথরের চাইগুলি সরিয়ে দিয়ে পুনরায় রাস্তা গঠনের কাজ শুরু করা হয়েছে বলে জানানো হয়েছে।